মায়ের কোল, মায়ের স্কিন, এটা হলো আল্লাহ প্রদত্ত incubator. This is the best incubator in the world. এই নবজাতকের হৃদস্পন্দন ভালো হবে, শ্বাস প্রশ্বাসের যে গতি সেটাও ভালো হবে এবং রিসার্চ করে দেখা গেছে এই বাচ্চার পরবর্তীতে এই বাচ্চাগুলোর বুদ্ধিমত্তাটাও তাদের বেশি হয়। ডেলিভারির পরে mother and baby should be together, no separation. মায়ের সাথে বেবিকে রাখা, ত্বকের সাথে ত্বক লাগিয়ে কতগুলো উপকার দেখেন। যে শিশুটি কিছুক্ষণ আগে ছিল মায়ের গর্ভে, সে বাইরে আসলো, বাইরের যে টোটাল পরিবেশটা এর সাথে খাপ খাওয়ানো কিন্তু ওই একটি নবজাতকের জন্য অনেক বেশি কঠিন। তো এই বাচ্চাটা যখন মায়ের স্কিনের সাথে স্কিন লাগানো থাকে, কতগুলো সুবিধা দেখেন। প্রথমেই হলো এই ধরনের প্রিম্যাচুর বেবির মৃত্যুর সবচেয়ে বড় কারণ হলো কিন্তু হাইপোথার্মিয়া, যেটাকে বলে তাপমাত্রা কমে যাওয়া। মায়ের কোল, মায়ের স্কিন, এটা হলো আল্লাহ প্রদত্ত incubator. This is the best incubator in the world. সে তাপমাত্রা পাইল। সেকেন্ড কি, মায়ের সাথে থাকলে কি ফিডিং এর জন্য তার চিন্তা করা দরকার নাই, সে কিন্তু ওখান থেকে ফিডিংটা পেয়ে যায়, খাওয়াটা পেয়ে যায়। তৃতীয় হলো কি ইনফেকশন। এটা আরেকটা অনেক বড় কারণ যে কারণে নবজাতক এই ধরনের প্রিম্যাচুর নবজাতকের মৃত্যু হয়। ইনফেকশন রেট, এগুলো রিসার্চ দ্বারা, এভিডেন্স দ্বারা প্রমাণিত যে এই ধরনের বাচ্চা যারা মায়ের সাথে থাকবে, স্কিন টু স্কিন কেয়ারে থাকবে, ক্যাঙ্গারু মাদার কেয়ার এটাকে বলা হয়। সো ক্যাঙ্গারু মাদার কেয়ার যে বাচ্চাগুলো পাইতে থাকবে তাদের কিন্তু ইনফেকশনটাও কম হবে। আরও কি ভালোবাসা সেটা পাবে। এই নবজাতকের হৃদস্পন্দন ভালো হবে, শ্বাস প্রশ্বাসের যে গতি সেটাও ভালো হবে এবং রিসার্চ করে দেখা গেছে এই বাচ্চা পরবর্তীতে এই বাচ্চাগুলোর বুদ্ধিমত্তাটাও তাদের বেশি হয়। তো আপনি দেখেন এই একটা ছোট্ট লো কস্ট, মানে কি আমি বলবো নো কস্ট, কোনো ব্যয় আছে, কোনো খরচ আছে, কিচ্ছু নাই। তো এটা আমি আপনাদের মাধ্যমে সবাইকে অনুরোধ করতে চাই, শুধু প্রিম্যাচুর কেন, ইভেন ম্যাচুর বেবিও, তারা যদি মায়ের সাথে ডেলিভারি পরে এই জিরো সেপারেশনটা আমরা ইনশিওর করতে পারি, মানে নো সেপারেশন, মায়ের সন্তান মায়ের সাথে থাকবে, মায়ের স্কিন বেবির স্কিন, মাঝে কিছু থাকবে না। এই অবস্থায় যদি আমরা সেবাটা নিশ্চিত করতে পারি, মৃত্যুর হার অনেক কমে আসবে।